ওই বাবার জীবন ধন্য যেই বাবা মসজিদের পাশে ঘুমায়, যেই বাবার কবরটা মাদ্রাসার পাশে হয়, কোরআনের আওয়াজ যেই কবরস্থানে যায়, এই কবরবাসীর কত জীবন ধন্য। এই জন্য বাবা বাঁশতলায়, গাছতলায়, পুকুরের ধারে কবর দিবা না, কবর দিবা গোরস্থানে। কারণ এই গোরস্থানে আল্লাহওয়ালারা যায়, কোরআনওয়ালারা যায়, হাফেজে কোরআন যায়। এই গোরস্থানে যদি একটা আল্লাহওয়ালা লাশ দাফন হয়, ওই একটা লাশের উসিলায় সকল কবরবাসীর কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এ আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলমানদের জাতির পিতা, কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম লাইনে দাঁড়ায়া যাবে। লাইনে দাঁড়ায়া যখন সুপারিশ আরম্ভ করবে, ইব্রাহিম নবী দেখবে তার সামনে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়ায়া রয়েছে, কিন্তু একটা মানুষ খালি দৌড়ায় আর দৌড়ায়, একবার এই লাইনে যায়, আরেকবার ওই লাইনে যায়, চেহারায় মনে হয় যেন আলকাতরা মাখা। ইব্রাহিম নবী গভীর মনোযোগ দিয়া দেখবে মানুষটা দুনিয়ার কেউ নয়, আমার পিতা আজর। মানুষটাকে আমার পিতা আজর। ইব্রাহিম খলিলুল্লাহ পিতা আজরকে ডাক দিয়া, আব্বা, ও আমার আব্বা, আব্বা গো, বলেন তো একজন পিতা যতই খারাপ হোক না কেন, সন্তান পিতার প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, মমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ডাক দিয়া বলে, আব্বা আপনি এই লাইনে কেন? এখান থেকে সরে যান, এটা ইমানদারের লাইন, এখানে জান্নাতি মানুষের লাইন, আপনি বেঈমানদের কাতারে চলে যান। অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ইব্রাহিম নবীর বাবা ছেলের পাও জড়ায়া ধরে কাঁদতে আরম্ভ করবে। ডাক দিয়া বলবে, বাবা ইব্রাহিম, দুনিয়ায় তোর কথা মানি নাই বাবা রে, এত ওয়াজ করছিলি, এত দিনের কথা বুঝাইছিলি, আমি বাবা তোর কথা মানি নাই, এখন কবরে আইসা বুঝতেছি আমার কি অবস্থা, আজকে তুই ছাড়া আমার কেউ নাই, তুই তোর আল্লাহরে বল আমার যেন সিঁড়ির নিচে একটু জায়গা করে দেয়, আমি জান্নাতের ভিতরেও ঢুকবো না, সিঁড়ির নিচে একটু থাকতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। বলেন তো ছেলের ভিতরে বাবার মমতা আছে না নাই? ইব্রাহিম নবী আল্লাহ ডাক দেয়া বলবে, আল্লাহ, ও আসমানের মালিক, তুমি তো নিজেই বলেছ ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা। আল্লাহ তুমি বলেছো কিয়ামতের ময়দানে কোন নবীকে আর কোন ইমানদারকে তুমি বেইজ্জত করবা না। আল্লাহ এর থেকে আর বেইজ্জতের কি হয়? পিতা হইয়া সন্তানের পা জড়ায়া ধরছে, ক্ষমা চায় আর তোমার কাছে নাজাত চায়। আল্লাহ আমার বাবা হাসরে কান্দে, এর থেকে আর বেইজ্জতের কিছু নাই, তুমি আমার বাবারে মাফ করবানি। ইব্রাহিম নবী যখন আল্লাহর এই প্রশ্ন করবে, আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম তুমি ঠিকই বলেছ, আমি আজকে কোনো নবীরে বেইজ্জত করব না, ইমানদারে বেইজ্জত করব না, কিন্তু আমি আল্লাহ তো এই কথাও বলেছি, হাররামাল জান্নাত আলাল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। এই কথাও তো আমি বলেছি। তোমার বাবা কাফের বেঈমান, তোমার বাবার জন্য জান্নাত হারাম, তুমি তোমার বাবার জন্য সুপারিশ করবা না। ইব্রাহিম কয়, আল্লাহ মায়া লাগে তো মায়া। আল্লাহ কয়, যদি মায়াই লাগা থাকে ইব্রাহিম চোখটা একটু বন্ধ কর। ইব্রাহিম নবী অমনি চোখ বন্ধ করবে। আমার দিকে গভীর মনোযোগ রে বাবা। চোখ বন্ধ করার পর কিছুক্ষণ পর আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম এবার চক্ষুটা খোলো রে ইব্রাহিম। ইব্রাহিম খলিলুল্লাহ চক্ষুটা যখন খুলবে তাকায় দেখবে সামনে তার বাবা দাঁড়ানো ছিল, বাবা এখন সামনে নাই। দেখে তার বাবা নাই, ওই জায়গায় একটা মরা পচা গান্দা ফোলা ফাটা একটা গুইসাপ পড়ে আছে। ইব্রাহিম নবী দেখতেছে গন্ধ আসতেছে, গন্ধ। ডাক দিয়া কয়, আল্লাহ ফেরেশতাদেরকে সরাইতে বলো, এটা গন্ধ কয়, এটা সরাও, পচা গান্দা এখান থেকে ফালাও। আল্লাহ কোনো জবাব দেয় না। ইব্রাহিম খলিল ফেরেশতাদেরকে ডাক দেয়, ফেরেশতারা এটা সরা, গন্ধে পেট ফুলে যাচ্ছে। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দেয়া কয়, ফেরেশতারা সরাবি না, আমি আল্লাহ ইব্রাহিমের খেলা দেখব। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আল্লাহ নিষেধ করছে গুই সাপটা সরাবি না, সামনেই পড়ে থাক। এই দিক দিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আর সহ্য করতে পারে না। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তৎক্ষণাৎ নিজের হাত দিয়া গুই সাপ তারে ধইরাই অমনে জাহান্নামের আগুনের মধ্যে ফালায়া দিবে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম কি করলি রে ইব্রাহিম, কি করলি ইব্রাহিম? নিজের বাবার জন্য সুপারিশ করলি, নিজের বাবার জন্য কাঁদলি, আর এখন নিজের বাবারে নিজেই ধইরা জাহান্নামের আগুনে ফালায়া দিলি। ইব্রাহিম এটা কি করলি? ইব্রাহিম চিৎকার মারা ডাক দেখ, আল্লাহ ও মালিক, আমি তো আমার বাবারে ফালাই নাই, একটা গুইসাপ ফালাইছি। আল্লাহ ডাক দেখ, ইব্রাহিম রে, এটা কোনো গুইসাপ না, এটা তার বাবার আসল সুরাত। দুনিয়াতে তোর বাবা যেই কর্ম করেছে তার সুরাতটা ওই রকমের বানানো হয়েছে। তার চরিত্র ছিল গুইসাপের মতো, এই জন্য গুইসাপের চেহারা বানানো হয়েছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এ আমার বাবা, তোমার কর্ম যেমন হবে কর্ম অনুযায়ী কিয়ামতের ময়দান আল্লাহ কাউরে কুকুর বানায় উঠাবে, শুকুর বানায় উঠাবে। যে বাবা গু খাইতো, হারাম খাইতো, তার চেহারা হবে শুয়ারের মতো। যে মানুষকে কামড়াইতে যাইতো তার চেহারা কুত্তার মতো হবে। যে মানুষকে সাপের মতো সবল মারতো আল্লাহ তার সাপ বানায় উঠাবে। আর যারা আলেম ওলামাদের সাথে চলতো, কোরআনওয়ালাকে ভালোবাসতো, জান্নাতের বাগানকে ভালোবাসতো, আল্লাহ তাদেরকে আলেমদের সাথেই জান্নাতি করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা, তোমরা আর কত আনন্দ হয়েছ এই মাহফিল পাইয়া। এই যে কবরবাসী, গোরস্থান মাদ্রাসার সাথে কবরস্থান, এই কবরবাসী কত আনন্দিত।
এমনও ছাত্র আছে রে বাবা, রাত্র 4টায় উঠা যখন তাহাজ্জুদের নামাজ পড়ার পর আল্লাহ কবরবাসীরে মাফ করে দাও। তুমিও ঘুমাও, তোমার ছেলেরাও ঘুমায়, তোমার মেয়েরাও ঘুমায়। স্কুলের বারান্দায় গেলে দেখবা কেউ নামাজ পড়ে না, কলেজের বারান্দায় গেলে দেখবা কেউ নামাজ পড়ে না, ভার্সিটির বারান্দায় যাইবা কেউ নামাজ পড়ে না, তোমার ঘরেও পড়ে না। পুরা মাদবরচর ইউনিয়নে প্রতিটা ঘরে ঘরে লাইট দিয়া খুঁজা খুঁজা দেখো, একটা নামাজিও রাত্র 3টায় খুঁজা পাইবা না। কিন্তু গোরস্থান মাদ্রাসায় এসে দেখবা 3টা 3:30 4টা বাজে, এই বাচ্চাগুলো তাহাজ্জুদ পড়ে। আর খোদার কোরআনটা নিয়া এ বাবা ঠান্ডা পানি দিয়া ওযু বানাইয়া, তারপরে বাবা ওযু কইরা 2 রাকাত নামাজ পড়া দোয়া করে, আল্লাহ এই এলাকার সব মুরব্বিকে মাফ করে দাও, কবরবাসীরে মাফ করে দাও। এ আমার বাবা, এরা হলো তোমার আসল বাবা, দুনিয়ার বন্ধু, এ বাবা কিয়ামতের বন্ধু, হাসরেরও বন্ধু, জান্নাতেরও বন্ধু। এই বন্ধুদের জন্য বাবা এরা ঋণ করবে, না খায়া থাকবে, আলু ভর্তার ডাইলের পানি খাবে। তোমার ছেলের জন্য দামি ঘর করলা, বাড়ি করলা, গাড়ি করলা, অথচ ছেলে দামি সোফায় বৈশা বৈশা রিমোট ঘুরায় আর টেলিভিশন দেখে, আর এরা কোরআন পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে। এরাই হলো তোমার আপন সন্তান রে বাবা। পারলে এদের জন্য কিছু কইরা যাও। ছেলের ফ্ল্যাট কিনা দিয়া গেলা, ফ্ল্যাটে যদি জিনা হয় তুমি বাবাও কিয়ামতের ময়দানে আসামি হয়ে যাইবা। ওই ফ্ল্যাটে যদি গুনাহ হয়, জমি নিয়ে মামলা মোকদ্দমা হয়, তুমিও আসামি হয়ে যাইবা। আর এই মাদ্রাসার জন্য যদি একটু জায়গা দিয়া যাও, টাকা দিয়ে যাও, অর্থ দিয়ে যাও, এখানে যত নেক আমল হবে আল্লাহ তোমার কবরে পৌঁছাবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।